এক ছিল ছোট্ট পাখি মিনু। সে খুব বুদ্ধিমান আর অ্যাডভেঞ্চার প্রেমী। একদিন মিনু তার বন্ধু টিকু বানর আর বাবু খরগোশ জঙ্গলে খেলছিল। হঠাৎ ধূপ ধাপ টিং টিং, জঙ্গলে অদ্ভুত শব্দ। মিনু বলল, চলো দেখে আসি। ওরা এগিয়ে গিয়ে দেখে লতাপাতায় ঢাকা এক রহস্যময় গুহা। ভিতর থেকে নীল আলো বের হচ্ছে। গুহার ভেতর দেয়ালে ঝকম করা নকশা আর মাঝখানে একটা পাথরের গোল বাক্স। বাক্সতে লেখা, যে বন্ধুতে বিশ্বাস রাখে তার হাতেই খুলবে। মিনু বলল, চলো সবাই মিলে হাত রাখি। তিন বন্ধু একসাথে হাত আঁকতেই বাক্স খুলে গেল। ম্যাজিক আলো ছড়াতে ছড়াতে দেয়ালে লেখাটা ফুটে উঠল, বন্ধুত্বই আসল সম্পদ। টিকু বলল, অরে, এটা তো আমাদের নিয়ে মজা করল। বাবু হেসে বলল, না রে, এটা আমাদের শিখালো। মিনু বলল, যত সমস্যা আসুক, আমরা একসাথে থাকলে সব পারব। তিন বন্ধু একে অপরকে জড়িয়ে ধরল আর খুশিতে বাড়ি ফিরে গেল। পরের দিন মিনু আকাশে উড়ে তার নিজ বাড়ি ফিরে গেল। এভাবেই মিনু আর তার বন্ধুদের অ্যাডভেঞ্চার শেষ হল, কিন্তু তাদের বন্ধুত্বের জাদু চিরদিনের।